নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যালকনিতে কিভাবে এত সুন্দর এবং প্রচুর পরিমাণে পুঁইশাক কী করে পাওয়া যায়। দেখুন, আমার এই ব্যালকনিতে দেখুন কত পুঁইশাক হয়েছে, প্রচুর পুঁইশাক। যদি প্রত্যেক দিন অল্প অল্প করে পুঁইশাক যদি আমরা কেটে রান্নাও করি তাহলেও কিন্তু এত পুঁইশাক শেষ হবে না। আর এই যে পুঁইশাক যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিছু আমি বীজ ছড়িয়ে চারা তৈরি করে করেছি, আর কিছু আমি ওই বাজার থেকে যে আমরা পুঁইশাক নিয়ে আসি তার মোটা মোটা ডালগুলো জলে দু তিন দিন রাখার পরে দেখবেন একটু শিকড় বেরিয়ে যায়, সেইগুলোকে মাটিতে পুঁতেও অনেক সুন্দরভাবে কিন্তু আমরা পুঁইশাকের চাষ করতে পারি। আর এই পুঁইশাক গাছ এমন একটি গাছ বা এই শাক গাছটা এত মানে সহজে হয়ে থাকে, আপনাদেরকে আমি কিভাবে যে বলবো বুঝতে পারি না। কারণ এটা শুধুমাত্র জল দিলেই কিন্তু হয়, আর খুব সামান্য অল্প স্বল্প একটু খাবার বন্ধুরা দিতে হয়, আর সেরকম কিন্তু এখানে যত্নের কোনো প্রয়োজন হয় না। আর দেখুন ব্যালকনিতেও কত সুন্দর পুঁইশাক হয় সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। শুধু যে মাটিতে পুঁইশাক হবে তা কিন্তু নয়, যারা ব্যালকনিতে আমরা বসবাস করি ফ্ল্যাটে, তারাও কিন্তু আমরা ভালো মতন করে পুঁইশাকের চাষ করতে পারি। আর সেই পুঁইশাকটা হবে একদম অর্গানিক, এখানে কোনো রকম ভেজাল রাসায়নিক সার কিন্তু আমি ব্যবহার করিনি। তাতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ঝোপালো পুঁইশাক হয়েছে, প্রচুর পরিমাণে পুঁইশাক হয়েছে। মানে আমি আর অন্য গাছ আর এখানে লাগাতেই পারছি না। এদিকে বন্ধুরা শীতকাল চলে আসার সময় হয়ে গেছে, আমাকে একটু একটু গাছের ডালগুলো কেটে একটু পরিষ্কারও করতে হবে। সেই জন্য আজকে আমি ভেবেছি অনেকগুলো পুঁইশাক আজকে কেটে নেব, কিছুটা আজকে রান্না করব আর কিছুটা প্লাস্টিকের প্যাকেটে করে গুটিয়ে রেখে দুদিন পরে করব, আর কিছু আমি আমার বন্ধুদেরকেও দেব। তো সেই জন্য আমি আজকে অনেকটা পুঁইশাক কেটে নেব আর দুটো গাছ আমি রেখে দেবো, যেটা দিয়ে মোটামুটি একটু পুঁইশাক হলেই হবে, আর এতগুলো গাছ কিন্তু আমি রাখবো না। সেই জন্য আমি আজকে ভেবেই নিয়েছি এই গাছের জায়গাটা একটু পরিষ্কার করব। দেখুন কিভাবে জড়িয়ে জড়িয়ে মানে পুরো রেলিংয়ের মধ্যে উঠেছে। আমি কিন্তু এখানে সেরকম কোনো খাবার দিইনি, যেরকম ঘরোয়া খাবার তাতেই কিন্তু আমার এই পুঁইশাক গাছগুলো হয়েছে। বন্ধুরা ব্যালকনিতেও কিন্তু আমরা অনেক সবজি খুব সুন্দরভাবে কিন্তু চাষ করতে পারি, আর সেটা কিন্তু সম্পূর্ণরূপে একদম অর্গানিক হবে। আমরা যে বাজারে যে পুঁইশাকটা খেয়ে থাকি না, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে সার থাকে, তার জন্যেই কিন্তু অতটা টেস্ট কিন্তু আমরা কিন্তু ব্যালকনি বা বাগানে যে শাকগুলো চাষ করে থাকি অতটা টেস্ট কিন্তু আমরা কিন্তু পাই না যেটা আমরা বাজার থেকে কিনে থাকি। কারণ বাজারের সবজির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ডিএপি দিয়ে থাকে, ইউরিয়া দিয়ে থাকে, যেটা কি হয় খুব তাড়াতাড়ি বন্ধুরা বড় হয়ে থাকে। আমরা ঘরেই চাষ করব যখন, তাহলে কেন আমরা সবজি দেওয়া চাষ করা সবজি খাবো। আমরা যতটুকু পারবো আমরা কিন্তু অর্গানিক খাবো, তাতে কি হবে আমাদের টেস্টটাও দেখবেন অনেক বেশি হয় এই শাক গাছগুলোর, আর সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারিতা। কারণ এখন তো পুরো ভেজালের যুগ, সব জায়গাতে ভেজাল। কারণ এখন বাচ্চারা বাইরে বেরোলেই বন্ধুরা কুরকুরে আর লেজ তাদের হাতে একদম ধরেই রয়েছে। সেই জন্য যতটুকু পারবো আমাদের বাড়ির বাচ্চাদেরকে একটু অর্গানিক সবজি খাওয়াবো। দেখুন আমি আজকে কতটা পুঁই শাক তুলে নিয়েছি, অনেকটা পুঁই শাক আমি আজকে তুলে নিয়েছি। এটা একটু আমার ব্যালকনিতেই একটা কল আছে, সেই কলের জলে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তো কিছুটা আজকে রান্না করব, কিছুটা রেখে দেবো, আর কিছুটা আমি বন্ধুদেরকেও দেবো। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে অনায়াসে আপনাদের ব্যালকনিতে কিন্তু পুঁই শাকের চাষ করতে পারেন। তাতে কিন্তু আপনারা দুদিন তিন দিন পর পরই কিন্তু অল্প স্বল্প করে পুঁই শাক আমরা ব্যালকনি থেকে পেয়েই যাব। আর একটু একটু সবজি দিয়ে যদি এই পুঁই শাকটা করা যায় অনেকটা পরিমাণ কিন্তু হয়ে যায়, একটা সুন্দর তরকারি কিন্তু আমরা এইভাবেই পেয়ে যাই। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন, আর আপনাদের কমেন্ট কিন্তু অবশ্যই লিখবেন কেমন লাগলো। দেখুন বন্ধুরা কতটা পুঁই শাক হয়েছে। বন্ধুরা শীতকালে সবজিও কিন্তু ব্যালকনিতে দারুণ হয়, সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।